এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
বাবা মার কাছে সম্পত্তি নিজেদের নামে আগেই লিখে নিয়েছিল। বাবা মা এখন যে বাড়িটায় থাকে সেই বাড়িটা ছেলেদের নামে লিখে দিতে হবে, নাহলে মা বাবাকে মারধর করছে, মা বাবার চিকিৎসাও করছে না। এমনই ঘটনা ঘটেছে নরেন্দ্রপুর থানার অন্তর্গত নরেন্দ্রপুর খেড়াদহ উচ্চপোতা এলাকায়। বৃদ্ধ বাবা দুলাল সিংহ ও মা শান্তি সিংহ তাদের নিজেদের সম্পত্তি ছেলেদের নামে আগে লিখে দিয়েছিল, কিন্তু তারা নিজেরা যে বাড়িতে থাকে সেই বাড়িটা ও লিখে দিতে হবে, তা না হলে রোগগ্রস্ত বাবা মাকে চিকিৎসা করাবে না বলে হুমকি দিয়েছেন। এমনকি বাড়ি থেকে বার করার জন্য হুমকি দিয়েছেন। সেই হুমকির পরিপ্রেক্ষিতে বাবা মা নরেন্দ্রপুর থানায় একটি অভিযোগ দায়ের করে ছেলে লকাই সিংহ ও পুত্রবধূ মেনকা সিংহর নামে। অভিযোগের ভিত্তিতে নরেন্দ্রপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। এই খবর দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই ব্যাপারে বৃদ্ধ মা শান্তি সিংহের প্রতিক্রিয়া শুনুন।
মেজো ছেলে, মেজো বৌমা।
কি নাম তাদের?
মেনকা সিংহ, লকাই সিংহ।
কেন করছে এরকম?
কেন আমাদের ঘরতে থাকতে দেবে না, ঘর থেকে বার করে দেবে। কারণ আমরা যে টাকা চাইছি, এই মানে কিডনি ডিমাস হয়ে গেছে, হাই প্রেশার, সুগার সব এই লোকের আছে। আমি কোথায় পাবো অত টাকার ওষুধ বাবা?
সম্পত্তি কার নামে?
সম্পত্তি তিন ছেলেকে দিয়ে দিচ্ছি, যেটুকু আমার ভিটে বাড়ি আছে সেইটুকু আমাদের, সেইটাই দিতে হবে, সেইটাই চাইছে। বাড়ির সমস্যা মিটাও, তারপরে তোমাদের দেখবো। বাড়ির সমস্যা মিটাও, আমরা তবে দেখবো।
এখন কি চাইছো?
এখন আমি বলছি যে ওদের ইয়ে পুলিশ থানা থেকে যা ধরে আনো, না সাজা দিলে হবে না।
কি নাম তোমার?
শান্তি সিংহ।
আর স্বামীর নাম?
দুলাল সিংহ।